আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মজাদার পাতাকপির ভাজির রেসিপি। আজকে আমি মটরশুঁটি দিয়ে পাতাকপি ভাজি করে আপনাদের শেয়ার করে দেখাবো। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এবং তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটিকে খুব ভালোভাবে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ এবং 5-6টি কাঁচামরিচ। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালিগুলোকে খুব ভালোভাবে আমি লালচে বাদামি করে ভেজে নিব। একটি মাঝারি সাইজের পাতাকপি এবং আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ হালকা বাদামি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা বাঁধাকপি এবং আলুর টুকরোগুলো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে বাঁধাকপি এবং আলুগুলোকে খুব ভালোভাবে আমি পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিব। এখানে আমি কিছু ফ্রোজেন করে রাখা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া ব্যবহার করছি। এই মজাদার ভাজিটি করতে কিন্তু খুব বেশি পরিমাণ মশলার প্রয়োজন নেই। এবার মাঝারি আঁচে রেখে আমি খুব ভালোভাবে পাতাকপি এবং আলুগুলোকে সিদ্ধ করে নিব। মাঝারি আঁচে এভাবে জাল করতে হবে এবং অনবরত খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। এর ভিতরে অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাঁধাকপি সিদ্ধ হয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু এর ভেতর থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। সেই পানিটি সম্পূর্ণরূপে শুকিয়ে গেলে খুব ভালোভাবে বাঁধাকপিটি সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে ভাজিগুলো বারবার নেড়ে দিতে হবে, যাতে করে সমস্ত পাতাকপিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে এবং বাঁধাকপিটি পাটের তলায় লেগে না যায়। সমস্ত পানিগুলো শুকিয়ে এসেছে, বাঁধাকপিগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলার জাল একটু হাই হিটে রেখে অনবরত ভাজিগুলো নেড়ে করে নিতে হবে। বাঁধাকপি আলু যখন খুব সুন্দর করে ভাজি হয়ে যাবে তখন এর ভেতরে থাকা তেলগুলো চারিদিকে ছেড়ে দিবে এবং এগুলো আয়তন অনেকটাই কমে আসবে এবং এর একটি সুন্দর কালারও চলে আসবে। এভাবেই অনবরত নেড়ে খুব ভালোভাবে ভাজিটি আমি করে নিচ্ছি।
মজাদার এই ভাজিটি আপনারা চাইলে রুটি, লুচি, পরোটা, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। বাঁধাকপি বা পাতাকপি আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি সবজি। শীতের সময় বাজারে অনেক পাতাকপি দেখা মেলে, আপনারা চাইলে এই সময়ে এই মজাদার ভাজিটি এভাবে করে খেতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খুব ভালোভাবে ভাজিটি হয়ে গেছে, এবার আমি ভাজিটি পরিবেশন করে নিচ্ছি। আমার বাসায় সবাই কিন্তু অনেক প্রশংসা করেছিল, আপনারা আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। Thanks for watching my video.